আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রাথমিক শিক্ষা ডিপার্টমেন্টে একটা পেশায় পরিণত হয়েছে। বিদ্যালয় যদি চুরি হয়, সেখানে সেই চোরকে ধরার জন্য পুলিশের কাছে গিয়ে মামলা না করে দপ্তরি কাম প্রহরীর ওপর জরিমানা চাপিয়ে দেওয়া হয় এবং তার এক বছর দেড় বছরের বেতন কেটে নেওয়া হয়। চোরকে শান্তিতে চুরি করে দেওয়া সেই রাস্তাটা তারা তৈরি করে দেন। এটা প্রাথমিক ডিপার্টমেন্টের শিক্ষক এবং কর্মকর্তারা করেন, কারণ সে একজন গরিব মানুষ, সে একজন পিয়ন, সে একজন দপ্তরি, তার ওপর নির্যাতন করা প্রাথমিক ডিপার্টমেন্টের শিক্ষক এবং কর্মকর্তাদের ফরজ হয়ে গেছে, এটা আইন হয়ে গেছে বাংলাদেশে। বাংলাদেশের এই অমানবিক প্রথা কখন যে বন্ধ হবে সেটা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনে ভালো জানে। এই প্রাথমিক শিক্ষা ডিপার্টমেন্ট থেকে বাংলাদেশের মানুষ কি পাবে সেটা আমার জানা নেই। যে মানুষরা, যেই শিক্ষকরা একজন নিম্ন স্তরের কর্মচারীর উপর লাখ লাখ টাকা জরিমানা চাপিয়ে দেওয়া হয়, চোর ধরার জন্য মামলা না করে দপ্তরের উপর প্রেশার দেওয়া হয়, হ্যাঁ, চোরকে আরও চুরি করার সুযোগ দেওয়া হয়, সেই শিক্ষক জাতি থেকে, এই প্রাথমিক শিক্ষা থেকে জাতি কী পাবে আমি জানি না। সর্বশেষ একটা ঘটনার আপনাদেরকে বর্ণনা দিই, সেটা হচ্ছে হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার ধর্মঘর ইউনিয়নের হরসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চারটি বৈদ্যুতিক পাখা চুরি হয়েছে। সেই বৈদ্যুতিক পাখাগুলো চুরি হওয়ার পর উপজেলা শিক্ষা অফিসার ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জাহেদা বেগমকে নির্দেশনা দিয়েছেন যে আপনি থানায় গিয়ে মামলা করুন, জিডি করুন, যেন পুলিশ চোরকে ধরে। সে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা থানায় গিয়ে মামলা না করে সেই বিদ্যালয়ের কর্মরত দপ্তরি কাম প্রহরী শাহিদুর রহমানের উপর সেই চারটি পাকা চুরি হওয়ার জন্য, চারটি পাকা কিনে দেওয়ার জন্য বা জরিমানা দেওয়ার জন্য প্রেশার করতেছেন। আসলে কি এটা মানবতা? চুরি হয়েছে স্কুল থেকে, সেটা মামলা করবে, পুলিশ দেখবে, দপ্তরি কাম প্রহরীর ওপর কেন চাপিয়ে দেওয়া হয়? তাকে কেন চোর সাজানোর চেষ্টা করা হয়? তার কেন বছরের বেতন কেটে নেওয়ার ষড়যন্ত্র করা হয়? আমি এই প্রাথমিক শিক্ষা ডিপার্টমেন্টের প্রতি এই প্রশ্নটা রেখে যেতে চাই। আসলেই আপনারা শিক্ষক, আপনারা কি মানবতার ফেরিওয়ালা? আপনারা কি জাতির শ্রেষ্ঠ সন্তান? জাতির শ্রেষ্ঠ সন্তানরা কীভাবে চোরকে না ধরে দপ্তরের উপর জরিমানা চাপিয়ে দেয়? এটাতে কি অমানবিক একটা কার্যকলাপ এই প্রাথমিক শিক্ষায় চলতেছে না? একজন দপ্তরি কাম প্রহরী ছুটি পাবে, তাকে ছুটি দেওয়া হয় না, তাকে স্কুলে আটকিয়ে রাখা হয়, তার ছেলে অসুস্থ থাকুক, মা অসুস্থ থাকুক। এটা কি এই প্রাথমিক শিক্ষা ডিপার্টমেন্ট থেকে আমরা আশা করি? আমরা তো আশা করি তারা এমন আচরণ করবে যেন তারা জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে নিজেদের বুক ফুলিয়ে বলতে পারে।
আমি এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমি হবিগঞ্জ জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং উপজেলা নির্বাহী অফিসারের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে হবিগঞ্জ জেলার হজরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে যেন ব্যবস্থা গ্রহণ করা হয়। সেই প্রধান শিক্ষিকা চোরকে না ধরে, চোরের নামে মামলা না করে, স্কুল চুরি হওয়ার জন্য জিডি না করে দপ্তরি কাম প্রহরীর উপর চারটি প্যান চুরি হওয়ার দায়ভার চাপিয়ে দিয়ে তার থেকে জরিমানা আদায়ের ষড়যন্ত্র করতেছে এবং এই ঘটনা তার এলাকার মানুষ ক্ষুব্ধ। চুরি হয়েছে বিদ্যালয়, পুলিশের কাছে জিডি করবে, পুলিশ চোর ধরবে, দপ্তরির উপর কেন চাপিয়ে দেবে, এটা বলে এখন এলাকাবাসীও ক্ষুব্ধ। সুতরাং দপ্তরির উপর যেভাবে ন্যায় বিচার হয়, আমি আশা করব ভবিষ্যতে তারা সেই কাজটাই করবে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, চোরকে ধরুন, একজন বিদ্যালয়ের নিম্ন শ্রেণীর কর্মচারীকে না।